গাড়িটা রাখছে কেমনে, মানে কোনো কারণে যদি ব্রেকটা ফেল হয়ে যায় বাড়ির সাথে একটা বাড়ি খেবে। অন্যরকম গাড়ির ফুল পাওয়ার দিলেও আসলে উপরের দিকে উঠতে চায় না। এই আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy বলছি and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো দর্শক, এই চারপাশের এলাকাটা যদি একটু দেখেন, এত সুন্দর লাগে এলাকাটা, আমার কাছে অনেক বেশি পছন্দের এলাকা। দেখেন চারপাশটা একদম সবকিছু আসলে নতুন নতুন। হ্যাঁ, চারপাশের দৃশ্য বলেন, তারপরে চারপাশে বাড়িঘর বলেন, সবকিছু অন্যরকম। আমি আসলে কখনো এই এলাকাটার মধ্যে ঢুকি নাই। আর এই রাস্তাটা কিন্তু অনেক উঁচু, আর এই দিকটা অনেক নিচু এদিকে। সো গাড়িগুলো রাখছে অন্যরকমভাবে পার্কিং করে। সো এই উপরে উঠতে গেলে একটু কষ্ট হয়ে যাইতে আসলে, উঁচু তো এই রাস্তাগুলো। আর কখনোই এই রাস্তাটার মধ্যে ঢুকি নাই, আজকে প্রথম দিন। দেন গাড়িটা রাখছে কেমনে, মানে কোনো কারণে যদি ব্রেকটা ফেল হয়ে যায় ডাইরেক্ট বাড়ির সাথে একটা বাড়ি খেবে। সো এদিকে এসে রাস্তাঘাটের বর্তমানে আমি আসলে এদিক দিয়ে চলে যাবো, আমি আসলে হাঁটতে পারতেছি না, আর ওদিকে করতে গেলে আরো কষ্ট হয়ে যাবে। সো চিপা চাপা অলিগলির মধ্যে দেখেন গাড়িগুলো কেমনি পার্কিং করে রাখছে। এই যে জায়গাটা অনেক পুরানো পুরানো বাড়ি আছে এই জায়গা। হ্যাঁ, এইদিকের রাস্তাটা একবার দেখেন যে কি নিচু। সো এতক্ষণ উপরের দিকে উঠছি, এবার আবার নিচের দিকে নামবো। সো একটু অন্যরকম এই রাস্তাগুলো, দেখেন কি অবস্থা এদিকের। জানি না আসলে বোঝা যাইতে আছে কিনা, কিন্তু খুবই খুবই ব্যতিক্রম এই জায়গাগুলো। এই যেটা গাড়ি রাখছে, কোনো কারণে যদি ব্রেকটা ছুটতে দিতে পারে রে, দাপ করে পিছনের দিকে কিন্তু যাইতে পারে গিয়ে। এই যে প্রত্যেকটা গাড়ি চাক্কা বাঁকা করে রাখছে, যাতে করে যদি ব্রেক কোনো কারণে ছুটতে যায় তাহলে আসলে পাশে যে একটা রাস্তা আছে বা পাশে যে একটা জায়গা আছে ওইটা লাগে জানি যে গাড়িটা লাস্ট ঘাট দেয়। সো এই জায়গাগুলো কিন্তু একটু অন্যরকম। গাড়ির ফুল পাওয়ার দিলেও আসলে উপরের দিকে উঠতে চায় না। এই যে পুরানো এলাকা, এগুলো সব ইতালির ঐতিহ্যবাহী এলাকা বলতে পারেন। এই যে এদিকটা, এদিকেও একটা রাস্তা আছে। সো আজকে এই নতুন নতুন রাস্তাগুলো ঘুরবো। আগে পরে কখনোই আসলে এই রাস্তাগুলোতে আমার হাঁটা হয় না। একদম মানে মনে হয় যেন কোনো মানুষজন নাই, আসলে মানুষজন আছে এগুলোর মধ্যে, অনেক মানুষজন থাকে, প্রত্যেকটা গাড়ির মধ্যে মানুষ থাকে, কিন্তু জায়গাগুলো দেখতে জানি কেমন লাগে। চারপাশের অবস্থা, ওরে বাবারে, পুরো ভয় লাগে দেখলে, মনে হয় যেন কোন সময় ভূমিকম্পে পড়ে গেল পড়ে গেল এমন। কয়েকটা ছবি তুলতে হবে থাম্বনেইলের জন্য। সো এই হচ্ছে বর্তমান অবস্থা এদিকের। এই যে দর্শক, এদিকের রাস্তাগুলো এক একবার দেখেন যে কি পরিমাণে উঁচু আর নিচু। এই জায়গা বিশাল একটা গির্জাও আছে কিন্তু। সো এই গির্জার মধ্যে আসলে ওদের ধর্মীয় নীতি পালন করা হয় খ্রিস্টানদের জন্য, কিন্তু অন্য কোনো ধর্মের জন্য না। সো দেখতেই জানি কেমন লাগে, বিশাল এক গির্জা কিন্তু এই জায়গা। আমি আসলে ওদের গির্জার মধ্যে কখনোই আসলে ঢুকি নাই, জানিও না যে এগুলোর মধ্যে কি। এখন পর্যন্ত গেট খোলা কিন্তু, এটার চাইলে ঢোকা যায়, কিন্তু ঢুকবো না ভাই, ঢোকার পর আবার আমার কি নাকি পড়াই ঠরাই দেয়, দরকার নেই।
এমনিতে এইসব দেশের এগুলোর মধ্যে ময়দান থাকতে পারে। আম্মু সবসময় কয় যেগুলোর মধ্যে বিভিন্ন রকমের খারাপ কিছু থাকতে পারে, যেহেতু এটা আমাদের ধর্ম না, আর সবচেয়ে শান্তির ধর্ম হচ্ছে আমাদের ধর্ম। এইটা হচ্ছে আমাদের এলাকার নাম লেখা। তো দরকার নেই আমাদের শান্তির ধর্ম তুই ওদের এর মধ্যে ঢুকে আমার কি নাকি খাওয়াই দেয়, কি নাকি পড়াই দেয়, যদি ওরা ক্ষতি করবে নাকি ওর দরকার নাই। তারপর এগুলোর মধ্যে ঢোকার পরে ওদের যদি দেখি আবার কিছু চলতে আছে, তারপরে একটা অপমানের বিষয় আছে। যেহেতু এই ধর্মের নীতি কিছুই জানি না আমরা। চাইলে এগুলোর মধ্যে যারা কি খ্রিস্টান আছেন তারা কিন্তু এগুলোর মধ্যে ঢুকে ওদের সাথে নিয়ম মানতে পারেন। যেমন আমরা চাইলে সৌদি আরবে যাইয়া যেমন আমাদের ধর্ম পালন করতে পারি, রোজা করতে পারি, নামাজ পড়তে পারি, আর অনেক কিছু করতে পারি। চাইলে কিন্তু এখানেও করা সম্ভব। যারা আর কি খ্রিস্টান আছে তারা কিন্তু চাইলে করতে পারে। বিভিন্ন আফ্রিকান মানুষও কিন্তু এই জায়গায় দেখা যায় যাদের ধর্ম খ্রিস্টান। তো আমি বেরোইছিলাম একটা কাজে, আধা ঘন্টা পর আমি আমার কাজটা শেষ করে এবার আমি আমার বাসার দিকে যাইতে আছি। হঠাৎ করে আর কি এই দৃশ্যগুলো যখন চোখে পড়লো, মনে হইলো যে একটু দেখাই। আর দৃশ্যগুলো বিশেষ করে আমার কাছে অনেক বেশি পছন্দের। দেখেন কি সুন্দর একটা গাছ লাগাই রাখছে একদম ওয়ালের পাশে। সো এই ধরনের দৃশ্যগুলো কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনেকেই আসলে দেশের প্রাণ বর্তমানে ইতালিতে আইয়ে পড়তে আছেন। সো কী কারণে আসতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতালির দৃশ্য দেখতে নাকি ইতালির ইউরো কামাইতে আসছেন না কি করতে আসছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই আছেন ইতালিতে আসেন চাকরি করার জন্য, সো অনেকেই আসে পড়ালেখা করার জন্য আসে, সুন্দর একটা জীবন কাটানোর জন্য আসে। সো আপনি কি কারণে আসতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার পছন্দের মতামতটা কিন্তু জানাই যাইবেন। অনেক বড় একটা রাস্তা ঘুরে আইছি একটু আগে। এই যে হলুদ গাড়িটা যাইতে আছে, এই দিক দিয়ে আমি ভিতরে ঢুকছিলাম, এই যে এদিক দিয়ে ওই দিক দিয়ে ভিতরে ঢোকার পরে প্রায় 15-20 মিনিটের মতো হাঁটতে আইছি। আসলে সব তো দেখাই নাই, টুকিটাকি যেই জায়গাগুলো আসলে স্পেশাল মনে হয়েছে ওই জায়গাগুলো দেখাইছিলাম শুধুমাত্র। সো অবশেষে আমি আমার পছন্দের জায়গায় আইয়ে পড়লাম এইখানটাতে। ওই যে দেখতে পাচ্ছেন এই যে বোতল খাইয়ে রাখতে গেছে, ওই যে পিছনেরটা বসার জায়গার উপর বোতল খাইয়ে রেখে গেছে। এই কাজগুলো কেউ আসলে করবেন না। ইউরোপের দেশগুলোতে অনেক বাঙালিরা আছেন, ওদের সাথে কথাই বলা যায় না, মানে এত খাওয়া খায়, খাওয়ার পরে আসলে নিজেরাই চেনে না। ওই লোক বাংলা মানুষ চিনবে কেমন করে? এরকম বহুত মানুষ দেখছি। বাসার সামনেও কিছু নাই একটা পরিবার আসলে পরবর্তীতে অ্যাম্বুলেন্স আইয়া ওই লোকটারে নিয়ে যায়, না যেন চিকিৎসা দেয়। অনেকক্ষণ ওই লোকটার সেবা করছিল। আসলে ওগুলো রাস্তায় পড়ে থাকলে পরিচয় দেওয়ার সময় নেই, কারণ ওগুলোর পরিচয় দিতে গেলে পরবর্তীতে পুলিশ থানা এগুলোর পিছনে দৌড়াদৌড়ি করতে হয়, দরকার নাই। ওই লোক রাস্তার পাশে খাইয়ে পড়ে রয়েছে, ওটা ওই বুঝবে। আসলে সবাই জানে যে এইসব দেশে কোনো ক্ষতি হয় না, পুলিশের দলও কিছু বলে না যদি কোনো ধরনের নেশাপানি করে। তারপরও যে করে আর যে না করে, যে না করে হে তো একজন সৎ মনের মানুষ, আর যে করে এ তো জানিয়ে অন্যই করে যে এইসব দেশে খাইলে কিছু হয় না। যাই হোক, যে যার মতো করে চলতে পারে, এতে আমার কোনো ধরনের বাধা নাই। সো দর্শক, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। বাই বাই সবাইকে।